আমি ডাক্তার জাফরুল হক, উত্তর যাত্রাবাড়ি চার নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার অনেকগুলি বি ভাইরাস পজিটিভ রোগীর ক্ষেত্রে আজকে আরও একটি বি ভাইরাস রোগী এবং যার দুই হাত ভরা চ্যাপ্টা আঁচিল ছিল, যে আঁচিলগুলি যখন অর্ধেক চিকিৎসা করার পর তার একটা ভিডিও করা হয়, তখন তার অর্ধেক আঁচিল ছিল, অর্ধেক যায়নি। এবং প্রথমে যখন সে আমার চিকিৎসার জন্য আসে, তার অনেক গ্যাসের সমস্যা ছিল। আমার এখানে আসলে অনেক জোরে জোরে ঢেউ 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 করে ঢেকুর ছাড়তো এবং সবাই বুঝতে পারতো যে এই লোক ঢেকুরের লোক আসতেছে। তো আল্লাহর অশেষ রহমতে সে তার গ্যাস থেকে মুক্ত এবং দীর্ঘ চিকিৎসা করার পরে পরবর্তীতে আবার আরেকটা ভিডিও করা হয়, যেখানে দেখা গেছে যে তার দুই হাতের আঁচিল থেকে সম্পূর্ণ মুক্ত এবং সে গ্যাস থেকে সে ভালো হয়েছে। তার নাম হলো মোহাম্মদ সোহেল, বাড়ি হলো কাজলার পাড়, যাত্রাবাড়ি, ঢাকা, এবং আল্লাহ থেকে মাফ করেছে। তো আসলে আঁচিল তো হোমিও ওষুধে অনেকে যায়, তো তার আঁচিলটা ছিল বেশ ক্রিটিক্যাল টাইপের, অর্থাৎ বেশ চ্যাপ্টা, দুই হাত ভরা আঁচিল ছিল। সে কখনো ভাবে নাই যে এই ওষুধ, এই হোমিও ওষুধ সে আগেও বিভিন্ন জায়গায় খেয়েছে কিন্তু যায়নি। আমার এখানে একটু সময় লেগেছে, বাট আঁচিল থেকে সে মুক্ত। কাজেই এই ভিডিও দেখলেই বোঝা যাবে যে আগের হাতের অর্ধেক আঁচিল ছিল, অর্ধেক চলে গিয়েছিল, আবার পরবর্তীতে যখন সম্পূর্ণ আঁচিল চলে যায় সেইটা একটা ভিডিও করা হয়। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। হোমিও ওষুধে শুধু not only আঁচিল, ক্যান্সার থেকে শুরু করে, থাইরয়েড থেকে শুরু করে, কিডনি থেকে শুরু করে, তারপরে সিস্ট থেকে শুরু করে, স্ট্রোক পেশেন্ট থেকে সবগুলোই আল্লাহ মাফ করতেছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। সমস্ত অসহায় মানুষের সুস্থতা কামনা করে এবং আমার জন্য আমার সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা যাত্রাবাড়ির বাসিন্দা, কাজলারপাড় থেকে বলছি, ডক্টর জাফরুল্লাহর চেম্বার থেকে।
আপনার নাম বলেন তো।
আমার হাতে প্রচন্ড আসলি ছিল, যেগুলো নাকি হাত দেখতে একদম বিশ্রী লাগতো।
দীর্ঘদিন অনেক কষ্ট, হ্যাঁ,
দীর্ঘদিন এই আসলিতে আমি ভুগছি। ডক্টর জাফরুল্লাহর স্যারের ওষুধ খেয়ে এখন বর্তমানে আমার হাতের আসলিগুলো চলে যাচ্ছে।
যেগুলো সাদা হয়ে গেছে, যেগুলো সাদা হয়ে গেছে মিশে গেছে।
হ্যাঁ, এখানে এখানে একটা বড় আসলি ছিল,
মিশে গেছে।
হুম
এখানে একটা বড় আসলি ছিল, এখানে একটা ছিল।
হুম
এই হাতটা দেখতে একদম বিশ্রী লাগতো। এখানে যেগুলো চলে গেছে সেই জায়গাগুলো সাদা হয়ে আছে। এখানে একটা ছিল, আর বাকি হাতে এখনো আছে চার পাঁচটা। আশা করি এগুলো চলে যাবে।
শুটিং শুটিং করা আসলে কঠিন।
কি সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি দীর্ঘদিন বিভিন্ন চিকিৎসায় রত ছিলাম হেপাটাইটিস বি এর জন্য, এবং আমার হাতে প্রচুর আঁচিল ছিল,
ও আচ্ছা, ওই অনেক সিরিয়াল।
দুই হাত ভরে আছে ছিল,
হ্যাঁ, দুই হাত বড় আঁচিল ছিল। ডক্টর জাফরুল্লাহ সাহেবের ওষুধ খেয়ে আমায় আমার দু হাতের আঁচিল চলে গেছে এবং এই আঁচিলের জন্য আমার হাত প্রচুর খারাপ দেখা যেত।
ওই যে মুখির রাস্তার সামনে যে ডক্টর জাফরুল্লাহ আছে না, বানাইছে। ওষুধ ঠিক হয়ে যাবো গা।
তাই এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার দুই হাতের এক হাতেও কোনো আঁচিল নেই।
মাঝে মাঝে চেম্বারে রুইটা নেই কাছাকাছি থেকে।
তাই আপনাদের যাদের
হাতে হাতে আঙুলটা দেখো, হাতটা দেখো,
ঠিক মতো রাখছি নি,
আঁচিল নাই,
দুই দুই হাত ঘুরা, দুই হাত ঘুরা।
এত আবার খেলনা মালনা দেখা গেছে উল্টা উল্টা রাখা ভেঙে লাগবো অনেক সকাল খেলটা দেখছি না।
যদি কারো
হুম, কাজ কাজ
দুই হাত
যদি কারো হাতের আঁচিল এরকম আঁচিলে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই ডক্টর জাফরুল্লাহর এখানে চিকিৎসা করলে আশা করি আপনারা ভালো হবেন।
এবং হেপাটাইটিস বি পজিটিভ।
এবং হেপাটাইটিস বি এর জন্য আমি ডক্টর জাফরুল্লাহ সাহেবের এখানে দীর্ঘদিন ওষুধ খাচ্ছি, আলহামদুলিল্লাহ এটা থেকে আমি মুক্ত এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ফ্রিতে চিকিৎসা।
যাক, আমাকে দয়া করুন, আমার দিকে। ধন্যবাদ মিস্টার সোহেল। আপনারা জানলেন যে মিস্টার সোহেলের দুই হাত ভরা আঁচিল ছিল, উনি হেপাটাইটিস ভাইরাস বি পজিটিভ ছিল।
হ্যাঁ, কি কমু, ও লাউডি ভালো এলো।
উনি বিভিন্ন হাসপাতাল, পিজি হাসপাতাল, বিভিন্ন মানে অ্যালোপ্যাথিক বিভিন্ন জায়গায় দেখিয়েছেন, চিটাগাং চিকিৎসা করিয়েছেন।
আমি আনি না ব্যথা দুদিন ধরে পকড়াই গেছে না,
আল্লাহর অশেষ রহমতে এই হোমিওপ্যাথি ওসিলায়, ওষুধের ওসিলায় উনি সুস্থ আছেন।
আবার উঠছে ব্যথা, আবার কালকাতে।
তো আমি আমার ভিডিও আর আর না দীর্ঘায়ু না করে, অনেক রোগী বসা আছে, আমি আপনাদের সবার সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবার সবার কাছে আমার জন্য দোয়া চেয়ে আমি আমার আজকের এই ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।